ক্যাপ্টেন্সি করি সব জায়গায়, টিম সিলেকশন, ফরমেশন এগুলো আমার খুব ভালো লাগে। তো আমি ওই জন্য বারবার বলছি, কারণ এইখানে একটা মেজরিটি তো আমরা একসাথে কখনো খেলি না, ফার্স্ট টাইম খেলছি, তো ফরমেশন কি হবে, কে কোথায় যাবে, নাহলে খুব অগোছালো খেলা হইতো। তো ওইটাই কয়েকবার প্র্যাকটিস করে আমরা দেখছেন এখানে ফার্স্টে কিক প্র্যাকটিস করছি, আমরা পনেরো মিনিট ধরে ওয়ার্ম আপ করছি, ওখানে যেয়ে পাসিং প্র্যাকটিস করছি, সো that একটু হইলেও জেলিন করি, নাহলে যেটা হয় যে চারজন চারদিকে দৌড়াদৌড়ি করবো, ওটা চাচ্ছিলাম না। But it played out really well. Next ম্যাচে আরো মানে গুছানো খেলা দেখবেন আপনি।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন আপনার কাছে, যেটা হচ্ছে যে এখানে যে টিমগুলো খেলছে তাদের প্রত্যেকের চেয়ে, মানে প্রত্যেকটা টিমের চেয়ে কিন্তু আপনাদের টিমের প্রতি আসলে সবার কনসেন্ট্রেশনটা অনেক বেশি, তো সেই জায়গা থেকে আসলে একটা বাড়তি চাপ অনুভব করেন কিনা?
হ্যাঁ, আচ্ছা, ও না, অ্যাবসলিউটলি না। আর যেটা হয়েছে যে ছোটবেলা থেকে ভিডিও বানাই তো অনেক, এখন তো নেশাটা পেশা হয়ে গেছে, রুজি রুটির জন্য এটা করি, সো ক্যামেরা দেখলে আরো ভালো লাগে, আমার স্পিরিট কনফিডেন্স দুটাই বাড়ে, সো অসুবিধা হচ্ছে না, ওটা ভালো লাগছে। আমাদের ম্যাচ দোয়া করবেন নেক্সট ম্যাচ যেন জিতি।
স্বার্থপর মানুষের দায়িত্বে থাকার কারণে এমনিতে এটা ক্যান্সার হয়ে গেছে।
গিগাবাইটের একটা শট এখনো বাকি রয়েছে, একটা বাকি রয়েছে গিগাবাইট উইংসের, এবং তারা যদি এটিকে স্কোর করতে পারে তাহলে কিন্তু জয়ের হাসি তারাই হাসবে।
এটার পুরা ব্লাড চেঞ্জ না করলে এই বডিটা বাঁচানো যাবে না। আর এটাই একটা দুইটা কারণ না, অসংখ্য কারণ। তবে তারপরও আমাদের যতদিন নিঃশ্বাস আছে আমাদের বিশ্বাস আছে, সাথে আপনারা থাকবেন। দেখেন আমরা ঘাম দিয়ে গোসল করতে যেহেতু শিখছি, তাহলে এদেরকে আর আইসিইউতে রাখতে দিব না।
খুবই স্বাভাবিক। তবে গিগাবাইট উইংস তাদের একটা শট বাকি, আমরা সেটার জন্যই।
আমরা এটা বের করে নিয়ে সুস্থ একটা ফুটবল।